আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ। বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে মহাগ্রন্থ কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, তিনি মহান আল্লাহ যিনি পাঠিয়েছেন তার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিদায়াত বা পথ নির্দেশক ও সত্য দিন বা জীবন বিধান সহকারে, যাতে প্রকাশ্য বিজয়ী রূপে স্থাপন করতে পারেন দিন ইসলামকে সব দিনের বিধান ও মতবাদের উপর, আর সাক্ষী ও সাহায্যকারী হিসাবে আল্লাহই যথেষ্ট। সুরা আল ফাত্হ আয়াত আঠাইশ। আল্লাহর বিধান অনুযায়ী নবী রাসূলগণ থেকে আমরা তাওহীদ, রিসালাত, দিন, আখলাক, শরীয়ত ইত্যাদি সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করে ইহকালে মঙ্গল ও পরকালে জান্নাত লাভ করতে পারব। আমাদেরকে পথ দেখিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ যুগে যুগে সকল সম্প্রদায়ের নিকট নবী রাসূল পাঠিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে মানুষকে ডাকার এ মহান জিম্মাদারি তার উম্মতের মাঝে যারা কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী তাদের উপর দিয়েছেন। তিনি একথাও বলেছেন, তারপরে যদি কেউ নবী হতো সে হতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু পৃথিবীতে আর কোনো নবী আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে হাজার হাজার নবী রাসূল এসেছেন তাদের বিশেষ সম্প্রদায়ের নবী রাসূল হিসেবে পৃথিবীতে পাঠানো হয়েছিল, কিন্তু আখিরি নবীর আগমন ঘটেছে সমগ্র মানব জাতির জন্য। ইরশাদ করা হয়েছে, হে নবী, আমি তোমাকে সারা বিশ্বের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত একশত সাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এসেছিলেন মিথ্যা থেকে মানুষকে দূরে রাখতে। যারা সত্যের পথের অনুসারী তাদের আখিরাতের জীবনে কিভাবে পুরস্কৃত করা হবে তার বার্তাবাহক হিসেবে পবিত্র কোরআন ইরশাদ করা হয়েছে, আমি আপনাকে সমগ্র জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্কতাকারী রূপে পাঠিয়েছি, অধিকাংশ মানুষ তা জানে না। সূরা সাবা আয়াত আটাইশ। অন্যত্র মানব জাতিকে লক্ষ্য করে মহান আল্লাহ ইরশাদ করেছেন, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি হলেন আল্লাহ রাসূল এবং শেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আল আহজাব আয়াত চল্লিশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা পবিত্র কোরআনের পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, হে বনি ইসরাঈল, আমি তোমাদের প্রতি আল্লাহর পাঠানো রাসূল, সত্যতা বিধানকারী সেই তাওরাতের যা আমার আগে এসেছে, আর সুসংবাদদাতা এমন একজন রাসূলের যে আমার পরে আসবে, যার নাম হবে আহমদ। সূরা আস-সফ আয়াত ছয়। মহানবী মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য ব্যক্ত করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বিভিন্ন সূরা ও আয়াত নাজিল করা হয়েছে।
আল্লাহ তাআলা আরও বলে, নিশ্চয়ই আমি আপনাকে পাঠিয়েছি সত্যসহ সুসংবাদদাতা ও সাবধানকারী হিসাবে। সূরা আল বাকারা আয়াত একশত উনত্রিশ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শুধু একটি ছোটোখাটো মামুলি উদ্দেশ্য নিয়ে দুনিয়ায় পাঠাননি, বরং বিশ্ব মানবতার পরিপূর্ণ কল্যাণের মহতি উদ্দেশ্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জগতে পাঠানো হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কোনো জাতির বা গোষ্ঠীর জন্য প্রেরিত হননি। তিনি কোনো বিশেষ দেশ বা অঞ্চলের জন্য প্রেরিত হননি। তিনি প্রেরিত হয়েছিলেন সমগ্র বিশ্ব জগতের জন্য। পবিত্র কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সব ধরনের পবিত্রতার সাক্ষ্য দেওয়া হয়েছে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা, ভাবনা ও মেধাশক্তি ছিল পঙ্কিলতা মুক্ত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপদগামীও নয়। সূরা নাজম আয়াত দুই। পবিত্র কোরআনের আয়াত থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রবণ শক্তি পবিত্রতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং তিনি মন গড়া কথাও বলেনও না, এটাও তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা নাজম আয়াত তিন থেকে চার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র দ্বীন ইসলামের ধারক ও বাহক ছিলেন। আল্লাহ তাআলা বলেন, তিনি সেই পবিত্র সত্তা যিনি তার রাসূলকে পথনির্দেশ ও সত্য দ্বীন সহ প্রেরণ করেন, যাতে তা সব দ্বীনের উপর বিজয়ী হয়, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা তাওবা আয়াত তেত্রিশ। মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সর্বোচ্চ সম্মান, মর্যাদা ও খ্যাতি দান করেছেন। কোরআনে ইরশাদ হয়েছে, এবং আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। সূরা আল শরাহ আয়াত চার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআন একটি আলোকে দীপ্ত ঐশী গ্রন্থ যা মানুষকে সঠিক পথ প্রদর্শন করে। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই এ কোরআনে হিদায়াতের হিদায়াত করে সে পথের দিকে যা সুদৃঢ় এবং সৎকর্মপরায়ণ মুমিনদের সুসংবাদ দেয় যে তাদের জন্য আছে মহাপুরস্কার। সূরা বনী ইসরায়েল আয়াত নয়। আল্লাহ উম্মতকে উম্মতে মুহাম্মদীকে উত্তম জাতি আখ্যা দিয়ে বলেন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহকে বিশ্বাস করো। সূরা আল ইমরান আয়াত একশো দশ। মহান আল্লাহ সূরা আন-নিসার আশি নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল সে আসলে আল্লাহর আনুগত্য করল, আর যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিল, যাই হোক, তাদের উপর তো আমি তোমাকে পাহারাদার বানিয়ে পাঠাইনি। কোরআনুল কারীমের নির্দেশনা হলো, হে নবী, তাদেরকে বলুন আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যদি তবে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে নিশ্চয়ই আল্লাহ এমন লোকদের মহব্বত করবেন না যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে অস্বীকার করবে। সূরা আল ইমরান আয়াত বত্রিশ। আল্লাহ তাআলা আরও বলেন, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, আশা করা যায় তোমাদের প্রতি করুণা করা হবে। সূরা আন নূর আয়াত ছাপ্পান্ন।
অশান্ত পৃথিবীতে স্বর্গীয় শান্তির সুবাতাস আনয়নের স্বার্থে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুশীলন করা এবং তার আচার আচরণ অনুসরণ করা একান্ত অপরিহার্য। এজন্য প্রয়োজন তার জীবনচরিত তথা কর্মময় জীবনের ব্যাপক অধ্যয়ন ও বিপুলভাবে চর্চা করা। মহান আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।